আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়াসিন এন্টারপ্রাইজে। দর্শক, তো আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু কাচের কিন্তু জার দেখাবো দর্শক। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, আশা করি। তো দর্শক খুব হেল্পফুল হবে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো। তো পুরো ব্লগটা কিন্তু আপনারা দেখবেন। তো নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আমরা। তো এটা হচ্ছে তাদের কিন্তু কার্ড বা ভিজিটিং নাম্বার। তো দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন আপনারা। আচ্ছা, তো ভাইয়া আজকের ব্লগে কি দেখাবেন আমাদেরকে ভাই?
আজকের ব্লকে যেগুলো হচ্ছে নিত্য নতুন বাইরের প্রোডাক্ট আমদানি, ইম্পোর্টেড প্রোডাক্ট যেগুলা বর্তমান যুগে সবাই চায় উন্নত ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দামের বিষয়ে অনেকে আমার যারা বিজনেস আছে অনেকে বলে যে ভাইয়া দামের প্রবলেম না, দামের সমস্যা না, আপনার যেটা ভালো হবে, যেটা বেস্ট কোয়ালিটি বাইরের প্রোডাক্ট ওটাই আমাদেরকে দেখান।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে গুণগত মানে বাইরের দেখতেও সৌন্দর্য। আপনি যে একটা প্রোডাক্ট বাসায় নেবেন এটা ফুটবে, দেখতেও ভালো লাগে এগুলা।
আচ্ছা আচ্ছা
হয়তো ভিতরে খাবার রাখবে না, কিন্তু দেখতেও সৌন্দর্য ভাইয়া।
আচ্ছা। তো দর্শক বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট থেকে শুরু করে যেমন মুড়ি, চানাচুর, চিরা, চিপস সবকিছু কিন্তু আপনারা কিন্তু রাখতে পারবেন। পাশাপাশি কিন্তু মশলার জার হিসেবেও কিন্তু আপনারা কিন্তু এগুলো স্টোরেজ করতে পারবেন।
স্টোরেজ করে রাখতে পারবেন। জি,
আচ্ছা, একটা একটা করে আমরা একটু দেখাই ভাই কোয়ালিটিগুলো।
তো ভাই আমরা ফার্স্টে শুরু করতেছি এই যে এটা কিন্তু হচ্ছে চায়না বাইরের ভিতরে, এগুলো কিন্তু সবগুলো এয়ারটাইট, এই যে রাবার দেওয়া আছে এয়ারটাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কাঠের একটা ডাকনা, এটার ভিতরে সাইজ হবে তিনটা, দেখাবো। এটার ভিতরে সাইজ হবে তিনটা, এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে বড়টা, এর মাঝে আরেকটা সাইজ আছে,
আচ্ছা আচ্ছা, আমরা দেখিয়ে দিব। আচ্ছা আচ্ছা ওকে।
এর মাঝে আরেকটা সাইজ আছে, তিনটা সাইজ। ছোটটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা। তার বড় যেটা একবারে বিগ সাইজ, এটা তো আপনি যে কোনো কিছু এক কেজির উপরে ধরবো অনায়াসে সুন্দরভাবে।
আচ্ছা
এটার দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা গ্যাপ রাখে চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক, ও এখানে কিন্তু একদম হোলসেল প্রাইসে কিন্তু পাবেন আপনারা, কারণ এগুলো কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু আটশো থেকে নয়শো টাকা, আর ওনার কাছে কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, তার পঞ্চাশ টাকা।
বুঝতে পারছেন দর্শক, খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন।
জি, হুম।
আচ্ছা ওকে, নেক্সট।
তো আসেন, এ আরেকটা আছে, এটা হচ্ছে গোল শেপের ভিতরে, এক একটা এক এক শেপের। এটার ভিতরে সাইজ হবে চারটা।
আচ্ছা আচ্ছা ওকে।
জি, এটার ভিতরে সাইজ হবে চারটা। এই যে দেখেন, এটা ছোট আরেকটা আছে, আমার হাতে যেটা আছে এটা আটশো গ্রাম ধরবে, আর তার বড় এটা, এরপর আরেকটা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে পিচ্ছিটা, এটা হচ্ছে একবারে বড়টা।
আচ্ছা
তো আমরা চারটা মিলে একটা সেট আপ করতেছি, দেখেন আপনারা।
আচ্ছা
এই যে চারটা মিলে একটা সেট আপ। তো আমরা ফার্স্টে যেটা ছোট হয় এটা রাখতেছি অনলি চারশো পঞ্চাশ টাকা, তারপর এটা পাঁচশো টাকা, তারপরে যেটা আছে এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, তারপরটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
আচ্ছা ওকে।
একবারে প্রাইসগুলো থাকবে রিজনেবল ভিতরে।
আচ্ছা আচ্ছা তো দর্শক খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারতেছেন।
জি, তার জি
আচ্ছা
তারপরে আসেন আপনার এই আরেকটা আছে, এটা ভিতরে বড়টাই আছে বর্তমানে, কিছুদিন হয়তো কিছুদিন পরে হয়তো আরো সাইজটা আসবে। এটা কিন্তু উপরে একটা ডায়মন্ড বসানো আছে, আর ডিজাইনটা কিন্তু গোল্ডেনের উপরে একটা ডিজাইন।
আচ্ছা, অ্যান্টিক কালারের মধ্যে এটা।
এটা বড় যেটা, এটা পড়বে অনলি নয়শো টাকা। আপনার এই ছোটগুলো হয়তো কিছুদিন পরে আসবে, ছাবেন দেওয়ার জন্য চেষ্টা করবেন। উপরে একটা গোল্ড ডায়মন্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা হবে না?
জি তারপরে আসেন এই আরেকটা ডিজাইন আছে শেপ, এটা হচ্ছে ছোটটা আছে পাঁচশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে বড় যেটা, এটা হচ্ছে গোল, নিচে কিন্তু গোল শেপের ভিতরে প্রতিটা ইয়ারটাই রাবার দেওয়া আছে, ঢাকনা দেওয়া আছে। এই যে খাবার লিক করবে না এবং কি বাতাস ঢুকবে না, যে কোনো খাবার রাখবেন এটা বাতাস ঢুকবে না। এটা হচ্ছে যেটা হচ্ছে এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা আর এটা হচ্ছে ছয়শো টাকা, দুইটা সাইজ হবে এটার ভিতরে। এর ডিজাইনটাও একটু সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন এই আরেকটা আছে, এটার ভিতরে সাইজ হবে আপনার দুইটা। এই যে পাশে কিন্তু এয়ারটাইট লক দেওয়া আছে, চাপ দিবেন লকটা লেগে যাবে। আমি লকটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে একবার ইজি, খুলতেও ইজি, এয়ারটাইট। আর যে কোনো খাবারে রাখবেন এয়ারটাইট, হাওয়া বাতাস ঢুকার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে আপনার এক কেজি পরিমাণ ক্যাপাসিটি।
দেখি এটা, এই যে দেখেন দর্শক, একটু ধরেন আমি একটু দেখাই, দুটো একসাথেই ধরেন।
দেখেন ডিজাইনটা অনেক সুন্দর আছে ভাইয়া। জি দেখেন অবশ্যই, এই যে হ্যাঁ অবশ্যই আপনার এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এক কেজি ক্যাপাসিটি, এটা হচ্ছে দেড় কেজি ক্যাপাসিটি, দুইটা দুই ক্যাপাসিটি পরিমাণ।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ আর হলো পাঁচশো পঞ্চাশ।
তারপরে আসেন ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা। জি প্রাইসগুলো থাকবে ডিজাইনের ভিতরে।
দর্শক একবারে চিপ প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন।
জি তারপরে আসেন এই আরেকটা আছে, এই যে এটা, এটা ভিতরে আটশো গ্রাম, বারোশো গ্রাম, আঠারোশো গ্রাম, পঁচিশশো গ্রাম, সাইজ হবে চারটা। প্লাস্টিকের ক্যাপ আছে, আবার এই যে যেটা আছে কাঁচের ডাকনা, কাঁচের ক্যাপ আছে, দুইটা ভেরিয়েশন হয় এটার ভিতরে। তো আমি যেটা পাঁচটা যেটা প্লাস্টিক ক্যাপ, এটা দিয়ে আমি ফার্স্টে শুরু করতেছি। আমার হাতে যেটা আছে চারশো বিশ টাকা, আটশো এম এল, যেটা বারোশো এম এল ওটা পড়বে অনলি চারশো আশি টাকা। আর যেটা হচ্ছে আপনার আঠারোশো এম এল, এই যে এটা আঠারোশো এম এল আছে, এটার দাম পড়বে অনলি চারশো আশি টাকা।
আচ্ছা
যেটা হচ্ছে আপনার পঁচিশশো এম এল, ওটার দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইসগুলো গেল এক একে। তো তারপরে আসেন এই যে এটা, এটার ভিতরে আপনার হচ্ছে সাইজ হবে চারটা, আটশো, বারোশো, আঠারোশো, পঁচিশশো, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, তারপরে হচ্ছে আপনার ছয়শো টাকা, সাতশো টাকা হবে। ঠিক আছে, একশো টাকা করে বেশি, দুইটা ভেরিয়েশন আছে।
আচ্ছা,
তো তারপরে আসেন এই আরেকটা আছে, এটার ভিতরে চারটা সাইজ হবে।
এটা কাঁচ না ফাইবার?
এটা হচ্ছে ফাইবারের, কাঁচের মতো দেখতে সুন্দর, দেখতে সুন্দর, এয়ার টাইট, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ফাইবার। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
তার বড় আরেকটা সাইজ আছে, এই যে এটা, এটা হচ্ছে একবারে বড় বিগ সাইজ, তার মিডলে আরেকটা সাইজ আছে ভাইয়া।
আচ্ছা, ওকে।
হ্যাঁ তিনটা সাইজ আছে, লুজ চাইলে লুজ, সেট চাইলে সেট দেওয়া যাবে।
কোনটা কত? আচ্ছা কোনটা কত হবে দাম?
চারশো পঞ্চাশ টাকা। আর তার মিডলে যেটা ওটা হচ্ছে পাঁচশো টাকা, আর একবারে বড় যেটা ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ লুজ চাইলে লুজ দেওয়া যাবে, সেট চাইলে সেট, এয়ার টাইট রাবারিং করা আছে। তারপরে আছে
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এয়ারটাইট করা আছে।
এয়ার টাইট করা আছে।
হুম,
তো ভাই এই আরেকটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে ভেরিয়েশন হবে আপনার দুইটা।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দুইটা শেপ একটাই, এটা গোল্ডেন, এটা হচ্ছে সাদা।
আচ্ছা।
হ্যাঁ, আপনার এটার ভিতরে দুইটা সাইজ হবে। আমার হাতে যেটা আছে এটা ছোটোটা ছয়শো টাকা, আর তার যেটা বড়টা ওটা পড়বে অনলি সাতশো টাকা। তারপরে আসেন যেটা গোল্ডেন, এটার দাম পড়বে হচ্ছে সাতশো, আর হচ্ছে আটশো পঞ্চাশ টাকা বড়টা। গোল্ডেনটা একটু রেটটা বেশি ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তারপরে আসেন এই আরেকটা ভেরিয়েশন আছে, এই যে এটা, এই যে একবার ইজি ভাইয়া, এই জায়গায় লক করা যায় একবার ইজি, এখন এয়ার টাইট লক করা যায়।
আচ্ছা, দেখি যে লকটা উপরে আছে না?
হ্যাঁ এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ভাইয়া ইজি, আবার লক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, দেড় কেজি খাবার ধরবে, দেড় কেজি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আসেন আপনার আটশো গ্রাম, বারোশো গ্রাম, আঠারোশো গ্রাম, ওইটা মিলে থ্রি পিসের একটা সেট হয় এটা।
আচ্ছা
তো এটার প্রাইস দিচ্ছি আমরা, এই যে দেখেন আপনি, এই যে আমার হাতে আছে দুইটা, এটা হচ্ছে একবারে বড়টা, এক কেজি বেশি, দেড় কেজির উপরে খাবার ধরবে এটা।
আচ্ছা, দেখি। আচ্ছা ওকে,
এটা তিনটা সেট মিলে আপনার দাম পড়বে তেইশশো টাকা, অনলি প্রাইস তেইশশো টাকা।
তেইশশো। আচ্ছা,
তারপরে আসেন এই আরেকটা সেট আপ আছে, এটাও সেম তিনটা সাইজ হবে, সেম তিনটা সাইজ হবে।
কাছের এটা?
জি ভাইয়া, কাঁচের, এগুলো যা আছে সবগুলো কাঁচের ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে মিডিয়াম, এটা বড়, তার ছোট আরেকটা আছে, তার ছোট আরেকটা আছে, ওই যে দেখা যায় ভাইয়া।
আচ্ছা ছোট একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটটা কত আসবে?
হ্যাঁ, এটা তিনটা মিলে একটা সেট ভাইয়া। জি, এটা সেটটা রাখতেছি অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
আচ্ছা, তিনটা মিলে একটা সেট। আচ্ছা আচ্ছা, তেইশশো টাকা।
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার গোল্ডেনের ভিতরে, এটার ভিতরে আপনার অ্যাসেস হয়, গোল্ডেন হয়, কয়েকটা ভেরিয়েশন হয় এটার ভিতরে। এই যে দেখেন তিনটা মিলে একটা সেট হয়। এটা সেটে রাখতেছি অনলি বারোশো টাকা, বাহিরের গোল্ডেন করা আছে, অ্যাসেস হয়, কাচের ভাইয়া, সম্পূর্ণ কাচের এটা।
এটা কি কাচের না? আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা।
জি, অনলি বারোশো টাকা সেট, অনলি বারোশো টাকা সেট।
আচ্ছা, অনলি বারোশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
তারপর তিন কোনা বলা হয় আমরা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, সাইজ হবে দুইটা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ত্রিভুজের মধ্যে, এটা পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, তিন কোনা দুইটা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর তারপরে আসলে আরেকটা আছে, এই যে এটার দাম পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন ক্যাপটা দেখেন, এটার ভিতরে এটা বড়টা, হয়তো ছোটটা আসবে কিছুদিন পরে।
আচ্ছা আচ্ছা, ও একটু দেখি আমরা। আচ্ছা আচ্ছা, এটা এটা কত আসবে?
অনলি এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে।
তারপরে আসেন এই যে আরেকটা ভেরিয়েশন আছে, এই যে এটা, এটা কিন্তু আপনার আচার বা যে কোনো কিছু তিন কেজি ধরবে সুন্দরে, তিন কেজি।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বাহিরের, এটার দাম পড়বে অনলি বারোশো টাকা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা অন্যান্য জায়গায় কিন্তু দুই হাজার থেকে পঁচিশশো টাকা দাম হবে, কিন্তু ওনার কাছে মাত্র বারোশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, অল অল জি অবশ্যই বারোশো টাকা। আর ইনশাল্লাহ আমি একটা কথা বলবো কি ভাই, আমার কথা বুঝেন শুনেন, আপনি এই প্রোডাক্ট কেন, কোকারিজের যে কোনো পণ্য, যে কোনো প্রোডাক্ট, ইলেকট্রিক, অ্যালুমিনিয়াম, সিলভার, কাঁচের যা যা পণ্য প্রোডাক্ট লাগে আমার সাথে যোগাযোগ করবেন, বরঞ্চ আমার থেকে দাম দেখবেন, যদি মিলে তাহলে নিবেন, দামে গ্যারান্টি। যে কোনো প্রোডাক্টে নিবেন ইনশাল্লাহ দামে কম পাবেন। প্রয়োজনে দশটা বিশটা চ্যানেল দেখে আমাকে অর্ডার করবেন, দামে গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দর্শক আমরা কিন্তু অনেক কিছু দেখিয়েছি, তো আরো বাকি আছে। হ্যাঁ, তো আপনারা চাইলে ওনার কাছ থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক নিতে পারবেন।
তবে তবে আরেকটা কথা বলে দেবো, এই চাইনিজের যে কালেকশনগুলা, এগুলোর ভিতরে হয়তো আরো ব্যতিক্রম কিছু মডেল আছে, হয়তো আমি এখন দেখাতে পারি নাই, কিন্তু আপনাদের কাছে ছবি থাকবে, কাস্টমারের কাছে ছবি থাকবে, আমাকে ছবি পাঠাবেন, প্রাইস বলে দেবো, যদি মিলে নিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সবগুলো কালেকশন আমার কাছে পাবেন, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই হচ্ছে ওনার নাম্বার, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন।
হ্যাঁ একটু
আচ্ছা, ওকে,
তো ভাই আমাদের ব্যানারটা হচ্ছে এই যে, এটা হচ্ছে কাঁচা বাজার দ্বিতীয় তলা, হ্যাঁ দোকান নম্বর একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সোজা করে ধরেন। আচ্ছা,
যদি আইসে যদি না পান কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একবারে ইজি লোকেশন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হচ্ছে প্রোডাক্ট দুশো টাকা থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিলে হবে।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।